Last candidate, যিনি তার আজকে তিনি ক্যান্ডিডেট না, আজকে তিনি অন্য কিছু, তিনি হচ্ছেন আমাদের ওয়ান অফ the successful আমাদের visa holder, U S A visa holder, যিনি যিনি সফল হয়েছেন তার F one student visa secure করার জন্য, তানভীর শাওন। সো আমি তাকে অনুরোধ করব আনমিউট হওয়ার জন্য। অভিনন্দন জানাচ্ছি, আপনার আগামী দিনগুলো ভালো কাটুক।
আসসালামু আলাইকুম ভাইয়া।
জি তানভীর, সো অভিনন্দন জানাচ্ছি ভূম্যাকের পক্ষ থেকে, অভিনন্দন জানাচ্ছি অ্যাডমিন প্যানেলের পক্ষ থেকে।
আহ, জি, Thank you ভাইয়া, thank you.
আগামী দিনগুলো ভালো কাটুক আপনার। তো আপনার জার্নিটা কেমন ছিল ভূম্যাকের সাথে তানভীর, যদি বলতেন?
আহ আমার যাত্রা ছিল খুবই ভালো, because আমি আহ, এটার সাথে কানেক্টেড আছি আপনার এপ্রিল এপ্রিলের মিডল থেকে। আহ, আমার ইন্টারভিউ ছিল আপনার এই মা- আহ, মে মাসের। সো এতদিনে আপনার যে কটা ফ্রি মক হয়েছে সবগুলোতে আমি জয়েন করেছি। হয়তো প্রথম দিক দিয়ে আমি আহ মকগুলা মানে পার্টিসিপেট করি নাই, বাট সবার থেকে আমি রিভিউ গুলো শুনছি, যারা কিভাবে কিভাবে অ্যান্সার গুলো দিতেছে, কোথাও তাদের ভুলগুলো বা দা মেন্টররা কিভাবে বলতেছে তাদের, ওই জিনিসগুলো আমি একটু ফলো করার ট্রাই করছি। অ্যান্ড লাস্টের তিন চারটা মক আমি <clears throat> দেখা হয়েছে। অ্যান্ড ফাইনালি আমার ইন্টারভিউর আগের দিন পূর্বা আপু আমাকে অনেক হেল্প করছে, আমার কয়েকটা মক নিয়েছে ওই দিন। তো আমার যাত্রাটা খুব ভালো ছিল।
ওকে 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 একটু ওকে, সো আপনি জি শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যালো। হ্যালো।
সরি। ওকে
জি, জি ভাই, এখন শুনতে পাচ্ছি।
ওকে, সো আপনার ইন্টারভিউটা কেমন ছিল? কি কি প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করতেছিল?
আহ
কারা কারা রিফিউজ হচ্ছিল, কেন রিফিউজ হচ্ছিল, কারা কারা ভিসা হচ্ছিল, কেন ভিসা হচ্ছিল তাদের, তো কি অবজার্ভ করলেন বা আপনার অভিজ্ঞতাটা কি সেখানে গিয়ে?
ইন্টার আহ ইন্টারভিউটা ছিল ভাইয়া, আমাকে আস্ক করছে মেইনলি আমার স্পন্সর গুলো নিয়ে, আর জিজ্ঞেস করছে আমি কিভাবে ইউনিভার্সিটিটা খুঁজে পাইছি। আহ এগুলো আমাকে আস্ক করছে, এর বাইরে আদার কোনো কোশ্চেন আমাকে আস্ক করে নাই। আর আমি যে কাউন্টারে দাঁড়িয়েছিলাম ওই কাউন্টারের আমার সামনে যে কজন ছিল ভাই সবাই ভিসা পাইছে, কারণ উনি এগারোটা থেকে জয়েন হয়েছে কাউন্টারে যে ভিও ছিল। আর আশেপাশের কাউন্টারে আমি যেটা দেখলাম, আহ উনি হয়তো চাইতেছিল আপনার শর্টকাটে অ্যান্সার গুলো, কারণ ওই দিন অনেক ছিল, বাট অনেকে দেখতেছিলাম ওরা অ্যান্সার গুলো লেন্দি করতেছে, আর ওদের যে মেইন পয়েন্ট গুলো ছিল সেগুলো অনেকে লাস্টে বলতেছে। তো এটা ভিও একটা নেগেটিভ সাইড নিছে, দেন অনেকে এই ব্যাপারে রিজেক্ট করছে।
জি, আপনাকে কি কি প্রশ্ন করা হয়েছিল আরেকবার যদি বলতেন।
ভাই আমাকে মেইনলি আমার স্পন্স হ্যাঁ, আমাকে মেইনলি আমার স্পন্সর নিয়ে প্রশ্ন করা হয়েছে। আমাকে ফার্স্টে জিজ্ঞেস করছে আমি ইউনিভার্সিটি কিভাবে খুঁজে পাইলাম। দেন জিজ্ঞেস করছে আমার স্পন্সরকে অ্যান্ড স্পন্সরের ডিটেইলস গুলো জিজ্ঞেস করছে। তো ওইগুলো আমি বলছি। মানে আমি একবারে টানা বলি নাই। ওরা আমাকে ভাঙে, ভাঙে জিজ্ঞেস করছে। ফার্স্টে বলছে জিজ্ঞেস করছে তোমার স্পন্সর কে? দেন জিজ্ঞেস করছে উনি কি করছে? দেন <clears throat> ওনার যেই আমি যেই প্রফেশনটা দেখাইছি দেন ওই প্রফেশনের ব্যাপারে প্রপার দেখছি আমি ওই ওনার প্রফেশনটা আমি ভালোভাবে জানি কিনা। আর ওইখানে কি, কি হয় বা কি না হয় এই ব্যাপারটা আমার প্রপারলি ধারণা আছে কিনা। আর লাস্টে জিজ্ঞেস করছে আমার কোনো ছোট ভাই-বোন বা আমার আদার্স কোনো কাজিন অথবা সিবলিংস U S A তে আছে কিনা এই কোয়েশ্চেনটা।
ওকে, সো সব উদ্দেশ্যে
লাস্ট এই কোস জি ভাইয়া, লাস্ট এই কোয়েশ্চেনটা করার পর আমি বলছে visa approved.
Okay, so আদার যারা রিফিউজড হচ্ছিল, কেন রিফিউজড হচ্ছিল মনে হচ্ছিল?
আ আমার যে কাউন্টার ভাই আমার কাউন্টারে আমার সামনে কেউ রিফিউজ হয় নাই। কারণ ও ওনার আ আমার কাউন্টারে যে ভিও ছিল তার আগে আরেকজন ভিও ছিল। উনি ছিল হোয়াইট লেডি। ওনার আ ওনার ছিল দশটা অবধি। তো আমার কাউন্টারে যে ভিও ছিল ওনার আ শিডিউল স্টার্ট হচ্ছে সাড়ে দশটাতে বাট উনি এগারোটা বাজে আসছে। তো আমার কাউন্টারে আমার সামনে যেই কয়জন দাঁড়াইছিল, মানে আমার ফার্স্টে যারা ছিল কাউকে ভিসা রিজেক্ট করেনি, সবাইকে ভিসা দিছে আমার অবধি। আর আমার কাউন্টার নাম্বার ছিল সেভেন। আর পাশের যে কাউন্টার গুলো ছিল সেই ক্ষেত্রে দেখতেছিলাম ভিসা রেশিওটা ইকুয়াল, ফিফটি পার্সেন্ট ভিসা হইতেছে, ফিফটি পার্সেন্ট হইতেছে না। এখানে <clears throat> কাউকে ওনাকে জিজ্ঞেস করতে উনি প্রপারলি অ্যান্সার গুলো দিতে পারেনি অথবা আহ, ওনার অ্যান্সার হয়তো কোনোটা ভিও খুশি হয় নাই, সেভাবে রিজেক্ট করা হয়েছে।
ওকে, সো যারা আপনাকে শুনছে এই মুহূর্তে বা পরবর্তীতে আরো হাজার খানেক মানুষ যখন শুনবে, সো তাদের উদ্দেশ্যে যদি আপনি কোনো সাজেশন, পরামর্শ যদি দেন।
Suggestion first of all suggestion ছিল ভাই আমার যে আহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, এইটাই হচ্ছে ফার্স্ট সাজেশন। সেকেন্ড সাজেশন প্রচন্ড কনফিডেন্স থাকে ওইখানে, যে ওইখানে যাওয়ার পর আপনাকে আপনি হয়তো ভিতরে আপনি শেষ হয়ে যেতেছেন যে আপনার কনফিডেন্স নাই, বাট বাইরে আপনাকে শো করতে হবে যে আপনি প্রচুর- প্রবলভাবে কনফিডেন্স আছেন। ওরা ভিসা দেখ বা না দেখ সেটা আপনার কারণে কোনো ম্যাটার করে না। আপনি আসেন আপনার বেস্টটা দিতে, দেন আপনি এটা দিয়ে যাবেন। মানে ভিসা দিলে ওনাদের ভালো, না দিলে ওনাদেরই লস, এরকম একটা মন মানসিকতা দিতে হবে। কারণ আলটিমেটলি আমরা টাকা দিয়েই আহ টিউশনটা আমাদের টাকা দিয়ে ওনাদের দেশেই যাচ্ছে। সো এরকম একটা মন মানসিকতা যে আমরা কি জন্য ওনাদের কাছে নার্ভাস হয়ে পড়বো, কারণ আমরা তো টাকা দিয়ে যেতেছি। তো এটাতে ওনাদের ভিসা দিলে ওনাদের লাভ, ভিসা না দিলে ওনাদের লস। তো এরকম একটা ব্যাপার মনোভাব রাখতে হবে।
ওকে, সো আর কিছু যদি বলতে চান ভূমাক নিয়ে?
আ সবাইকে বলতে চাইছে আ ফার্স্ট অফ কনফিডেন্স আর যে নামাজটা। দেন চাচ্ছি যে আ ওরা যেই যেইখান থেকে প্রিপারেশন নিক, আ যেইখান দিয়ে নিক ওইখানে ট্রাই করে যাতে মক গুলা অথবা আ যে আদার্স যেগুলো এগুলা যাতে ভালোভাবে দেয়, যাতে কনফিডেন্স আ বুস্টার করতে পারে, সেটা সবার কাছে রিকোয়েস্ট থাকবে।
ওকে, অরণ্য স্যার, আপনার যদি কিছু বলার থাকে।
আ জি ভাইয়া, আমি শুনতে পারিনি।
অরণ্য স্যার।
কংগ্রেচুলেশন তানভীর, আপনার আগামী ভবিষ্যৎ আরো সুন্দর হোক, আরো ব্রাইট হোক। ইউএসএ যে উদ্দেশ্যে যাচ্ছেন ওগুলো ঠিকঠাক ভাবে যেন সফল হয় সেই প্রত্যাশা করি। অ্যান্ড ভূমিক থেকে অনেক অনেক অভিনন্দন আপনার জন্য।
Thank you ভাইয়া, thank you.
okay, so ধন্যবাদ সবাইকে, যারা আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের ফেসবুক যে গ্রুপটা আছেন সেই গ্রুপে আপনারা হচ্ছে পোস্ট করবেন। যে কোনো প্রবলেম হোক, যে কোনো কোয়েরি হোক, যখন হোক, মানে যে কোনো সময় আপনি পোস্ট করবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো সেগুলো রিপ্লাই দেওয়ার জন্য। সেই সাথে হচ্ছে আপনাদের যদি কোনো কোয়েরি থাকে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমাদের Vumac help care twenty four into seven one two three তিনটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে আপনি আমাদেরকে লিখতে পারেন আপনার সমস্যার কথা, আমরা চেষ্টা করবো সেগুলো। তারপরেও যদি কেউ কোনো সিরিয়াস প্রবলেমে থাকেন যেগুলো নিয়ে আপনি ডিসকাস করতে চাচ্ছেন আমাদের সাথে, ভালো পরামর্শ চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য যে নাম্বারটা আপনারা ইউজ করবেন, আমি রিকোয়েস্ট করবো কমেন্ট বক্সে সেগুলো দিয়ে দিবেন। আপনারা যারা ফেসবুক থেকে আমাদের দেখতে পাচ্ছেন, সো কমেন্ট বক্সে সেই নাম্বারগুলো আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। সো পাশাপাশি কেউ যদি আমাদের স্পেশাল, রেগুলার বা কোনো ব্যাচে অ্যাডমিশন নিতে চান, আপ টু you, আপনি নিতে পারেন। সো সেগুলো নিতে হলে আমাদের কমেন্ট বক্সে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারগুলোর সাথে আপনারা যোগাযোগ করবেন, এটাই। আর আপনারা যারা দেখতে পাচ্ছেন আমাদেরকে ফেসবুকে, আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রল হচ্ছে নিচ দিয়ে বটম সাইডে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তারপর হচ্ছে আমাদের কল করার জন্য নাম্বারগুলো দেওয়া আছে, অথবা আমাদের পেজে বা আমাদের ফেসবুক গ্রুপে যে কোনো জায়গায় আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। যে কোনো ইমার্জেন্সি কেস থাকলে অবশ্যই আমাদের কল করবেন, মেসেজ না করে। আর কেউ অ্যাডমিশন নিলে অবশ্যই যোগাযোগ করবেন, কেউ ফাইল প্রসেসিং করাতে চাইলে সে বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো আর তেমন কিছু বলার নাই। সো স্যার, আপনার যদি কোনো কিছু বলার থাকে।
না স্যার, আপনার কিছু বলার নেই। আপনি হচ্ছে তাহলে আজকে এখানে শেষ করে দিন। আর আমাদের আগামী ফ্রাইডেতে হচ্ছে আরো তিন চারটা ভিসা এক্সপিরিয়েন্স আছে, এখনো অনেকগুলো ভিসা আছে যেগুলো আমরা এক্সপিরিয়েন্স গুলো রিভিল করে নিই, তো সামনে করবো ইনশাল্লাহ। ফ্রাইডেতে সবাইকে ইনভাইটেশন রইল।
তো আমাদের আরো আমাদের হচ্ছে আরো দশ আমাদের আরো দশটা ভিসা এক্সপিরিয়েন্স এখনো বাকি আছে, তো সেগুলো আমরা শেয়ার করব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভূমাকে সাথে থাকবেন, সবার জন্য দোয়া রইল, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, অবশ্যই মানুষের উপকার করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। ধন্যবাদ জানাচ্ছি ভূমাক পক্ষ থেকে, Vision U S A Mock and Abroad Center পক্ষ থেকে, অরণ্য স্যার অ্যান্ড আমি। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।